স্থান কিন্তু জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা। একেবারে বলদের একেবারে কোনো আমদানি নাই বললেই চলে, হাট ফাঁকা আছে, কোনো আমদানি নাই আজকে। খালি মাংসের বলদ খুবই কম আছে, শুধু হাড্ডিসার বলদ কিন্তু আছে আজকে। আপনাদেরকে অবশ্যই দেশি বলদ আছে, হরিয়ানিও কিছু বলদ আছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন কেমন কি দাম চাই। যদি আপনাদের ভালো লাগে, যদি পর্তা মনে হয়, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। চারটায় কিন্তু দেশি বলদ, দেখি দেখি কথা বলে দেখি কেমন দাম চাই। ভাই জোড়া কেমন চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ হাজার টাকা। বাজারে কত বলে? এক লক্ষ সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। আপনি বেচবেন কত হলে? আশি বিরাশি। দর্শক এক লক্ষ আশি বিরাশি হলে বেচা বিক্রি করবে ইনশাল্লাহ। দুইটাই কিন্তু দেশি হাড্ডি সার বলদ, দেখেন দুইটাই দেশি হাড্ডি সার বলদ। মুরব্বী কত চান? দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই তো কম বেশি থাকবে। বেচা বিক্রি কত হলে করবেন?
দুইশো করে
দুইশো বলে। আপনি বেচবেন কত হলে? পাঁচ সাত।
পাঁচ সাত এরকম।
পাঁচ সাত হলে বেচা বিক্রি। অবশ্যই হাড্ডি সার বলো, দুই লক্ষ পাঁচ সাত হলে বেচা বিক্রি করবে। এখন পর্যন্ত বাজারে দুইশো পর্যন্ত বলছে আর কি, এমন একটু মুরব্বী আমাদের আইডিয়া দিল, দুইশো পর্যন্ত বলছে ইনশাল্লাহ। এই পাশে দুটো আছে, একটা সাদা একটা নাল, দেখি কেমন দাম চাই। ভাই জোড়া দাম কত যাচ্ছেন? দুইশো। বাজারে কত বলছে ভাই?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। বেচা বিক্রি কত হলে করবে? নব্বই হলে। দর্শক এক লক্ষ নব্বই হলে বেচা বিক্রি করবে। এখন পর্যন্ত পঁচাত্তর আশি পর্যন্ত বাজারে বলছে। ভাই একটু আইডিয়া দিল আর কি, এই পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাচ্ছি এই পর্যন্ত। এই দুটো আছে, দুইটা কিন্তু মাংস আছে মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর মাংস আছে। মুরব্বী কত চাচ্ছেন?
দুই না দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। এগুলা বাসায় পুষছেন না আপনি ব্যবসায়ী?
না,
বাসায় পুষছেন। কত মাস পাললেন?
মাস তিনেক।
মাস তিনেক। মানে রোজার ঈদের আগে নিছেন না পরে?
না, রোজার
রোজার মধ্যে নিছেন। হাড্ডি সার তো নিছিলেন, শুধু হাড্ডি দেখে। মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর মাংস লাগছে। কিনছিলেন কত দেয়?
তেতাল্লিশ হাজার।
এক লক্ষ তেতাল্লিশ হাজার। এখন বাজারে কত বলতেছে?
এখন বলতেছে দুই হাজার কম।
দুই লক্ষ দুই হাজার কম, মানে এক লক্ষ অষ্টানব্বই হাজার। দর্শক এক লক্ষ অষ্টানব্বই হাজার পর্যন্ত বলছে, দুইটাই দেওয়া যাচ্ছে না।
না,
দিবেন কত হলে?
পুরা
উপরে মানে সমান দুই লাখ, মানে পার পিস এক লক্ষ এক লক্ষ করে হলে বেচা বিক্রি করবেন। দর্শক তিন চার মাস আগে কিনছে, এক লক্ষ তেতাল্লিশ দিয়ে কিনছে, পুরা মানে দুই লাখ হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর আছে, মাংস আছে মোটামুটি অনেক সুন্দর আছে। এপাশে দুইটা আছে, দেখি দুইটাই মোটামুটি মাংস আছে, দুইটাই অনেক সুন্দর আছে।
কাস্টমার আছে, কথা বলতেছে হয়তোবা। দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। বলদের আমদানি কিন্তু আজকে নাই বললেই চলে, একবার হাট ফাঁকা, নাই বললেই চলে, একেবারে আমদানি শূন্য। কিন্তু প্রতিদিন থাকে না অবশ্যই, কোনোদিন আমদানি বেশি হয়। ভাই কত চাচ্ছেন?
এই একশো পঞ্চাশ রে।
একশো পঞ্চাশ চাওয়া দাম। বাজারে কত বলছে ভাই?
এসে করি ভাই বিশ পঁচিশ তিরিশ,
এক লক্ষ বিশ পঁচিশ তিরিশ। বেচা বিক্রি কত হলে করবেন?
মনে করেন বেলে চল্লিশ হলে বেশি।
চল্লিশ হলে বেচা বিক্রি করবে, মনস্থ আছে আর কি নাকি? দর্শক এক লক্ষ চল্লিশ হলে বেচা বিক্রি করবে মাশাল্লাহ। সুন্দর আছে কিন্তু, সুন্দর বলদ। বাসায় একটা আছে, এটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। হিউজ পরিমাণে গরু কিন্তু কিনে রাখছে বলদ গরু, অনেক দূরকার ভাইরা অবশ্যই কিনে রাখছে। এই পাশে দুইটা আছে, দেখি কেমন দাম চাই। এই দুটাও কিন্তু ফাটাফাটি আছে মাশাল্লাহ, অনেক সুন্দর আছে। এই দুটাও কেমন দাম চাই একটু কথা বলে দেখি। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন?
দাম দুইশো ষাট।
হ্যাঁ, দুইশো ষাট চাচ্ছে দর্শক, দুইশো ষাট দাম চাচ্ছে আঙ্কেল। দুইটাই কিন্তু একবার শিঙে, একবার মাংসের জন্য পারফেক্ট আছে, মোটামুটি অনেক সুন্দর। বাজারে কত বলছে? বাজারে কত বলছে এখন পর্যন্ত? চল্লিশ বলছে। আপনি বেচবেন কত হলে? বেচবেন কত হলে? আড়াইশো পার। দুই লক্ষ চল্লিশ পর্যন্ত বলছে, মানে আড়াইশো পার হলে বেচা বিক্রি করবে, এমন একটু আইডিয়া দিল। এর পাশে কিছু হাট ইন্ডিয়ান হরিয়ানি বলদ কিছু আছে, বেশি না, যে একবার মোটামুটি বেশি না, কিছু আছে মাশাল্লাহ। যেগুলো আছে সবগুলো জাতে মানে কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে। শিংগুলো দেখেন মাশাল্লাহ, দুইটাই কিন্তু সুন্দর আছে দেখেন, একটা কালো একটা সাদা, দুইটাই কিন্তু ইন্ডিয়ান, একবারে হাড্ডি সার দুইটাই দর্শক দেখেন, দুইটাই কিন্তু সুন্দর আছে মাশাল্লাহ। আঙ্কেল কত দাম চাচ্ছেন জোড়া? না একটা জোড়া পাঁচ লাখ, জোড়া পাঁচ লক্ষ হাজার।
পাঁচ লাখ, পাঁচ লাখ।
শেপগুলো দুইটা যদি পিছনে শেপটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। মাংস কতগুলো হবে দুইটা?
তেরো থেকে চোদ্দ মণ।
তেরো থেকে চোদ্দ মণ হবে। বাজারে কত বলছে এখন পর্যন্ত?
চার লাখ।
চার লাখ পর্যন্ত বলে। বেচবেন কত হলে?
আরো সাড়ে চার লাখ হলে বেশি
সাড়ে চার লাখ হলে বেচবেন, এমন একটা আইডিয়া আছে, মনস্থ আছে। দর্শক দেখেন সাড়ে চার লাখ হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে, দুইটাই সলিড আছে। কিন্তু বলদের আমদানি কিন্তু একেবারে নাই বললেই চলে আজকে, কিন্তু বলদের আমদানি নাই বললেই চলে। হরিয়ানি বলদের আমদানি একেবারে নাই বললেই চলে। আগে বিগত হাটে হিউজ পরিমাণে আমদানি ছিল, আজকে কিন্তু বলদের গরু একেবারে নাই বললেই চলে। দর্শক দেখেন এপাশে একটা আছে একবারে কাঙ্খারাজ, কাঙ্খারাজের মতন শিং আছে, হাইটও একবারে পারফেক্ট একটা বলদ একবারে। ভাই কত দাম চাচ্ছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ চাওয়া দাম। দর্শক তিনশো বিশ চাওয়া দাম। পাগুলো দেখেন, ধরটা মাশাল্লাহ অনেক সুন্দর। হাট সেরা বলদ বললেই বললে চলে, হাট সেরা একটা বলদ।
একশো আশি দিন
কত একবারে একবারে
একবারে বলে দেন।
আশি করে কোথাও ভাই? আয় মামু,
দর্শক এক লক্ষ আশি বলছে, আপনি চাইলেন কত লাস্টে?
লাস্টে চাইলে আমি দুশো আশি,
দুইশো আশি, উনি বলছে এক লক্ষ আশি। অনেক ডিফারেন্স আছে তো, অনেক ডিফারেন্স। আপনি বেচবেন কত হলে?
আমি আড়াইশো হলে দেবো।
আড়াইশো হলে বেচা বিক্রি করবেন। দর্শক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে বেচা বিক্রি। স্ট্যান্ড কিন্তু আমার সামনে দাম করলো এক লক্ষ আশি হাজার টাকা দাম করলো, পর্তা পড়েনি, দিতে যাচ্ছে না। কোথায় আড়াই লক্ষ, কোথায় এক লক্ষ আশি, অনেক ডিফারেন্স আছে। অবশ্যই আড়াই লক্ষ না হলেও দুই লক্ষ বিশ তিরিশ হলে ইনশাল্লাহ বেচা বিক্রি করবে আর কি, হয়তো বা বলতে পারি যে হয়তো বা ইনশাল্লাহ বেচা বিক্রি করবে। এবার সে দুইটা আছে, এই দুইটা কিন্তু হাড্ডি সার, দুইটাই কিন্তু হাড্ডি সার মোটামুটি। ভাই কত যাচ্ছেন দাম? সাড়ে চারশো। বাজারে কত বলছে ভাই? তিরিশ চল্লিশ, মানে দুই লক্ষ তিরিশ চল্লিশ, তিন লক্ষ তিরিশ চল্লিশ, সরি তিন লক্ষ তিরিশ চল্লিশ পর্যন্ত বলছে আর কি। মোটামুটি দুইটাই কিন্তু হাড্ডি সার, মোটামুটি মাংস লাগালে একবারে সে একটা আসবে ইনশাল্লাহ, গ্রোথ ইনশাল্লাহ। এখানেও আছে। অবশ্যই গরুগুলো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে যে কোনো স্থান থেকে যে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গরুর আপডেট নিয়ে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।